দায়িত্ব নেবার পর সুষ্ঠুভাবে বেশ কটি নির্বাচন সম্পূর্ণ করলেও এখনো আস্থার সংকট কাটাতে পারেনি নির্বাচন কমিশন। বিশেষ করে গণপ্রতিনিধিত্ব আদেশ এবং নির্বাচনী আচরণ বিধিতে তাদের প্রস্তাব নতুন করে আস্থাহীনতায় ফেলেছে কমিশনকে, যা সবার অংশগ্রহণে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে বলে মনে করছেন বিশিষ্টজনেরা। নির্বাচন কমিশন নিয়ে আহমেদ সাগরের দুই পর্বের প্রতিবেদনের আজ দেখুন শেষ পর্ব।
কোন নির্বাচন পরিচালনার জন্য কমিশনের উপরই নির্ভর করতে হয় সবচেয়ে বেশি। যদিও কমিশনকে সরকার ও নির্বাচন পদ্ধতির সাংবিধানিক রূপরেখার মধ্যেই কাজ করতে হয়। আগামী জাতীয় নির্বাচন কোন সরকারের অধীনে অনুষ্ঠিত হবে, এ মুহূর্তে রাজনীতির মাঠে এটা প্রধান সংকট হলেও আস্থার সংকট রয়েছে নির্বাচন কমিশন নিয়েও। দায়িত্ব নেওয়ার পর থেকে কমিশন সম্পর্কে আস্থাহীনতার কথা বলে আসছে বিরোধী জোট, আর কমিশনের সাম্প্রতিক কিছু উদ্যোগের কারণে একই অভিযোগ এসেছে মহাজোট সরকারের অন্যতম শরিক জাতীয় পার্টি থেকেও।
যেই পার্লামেন্ট এই আরপিওকে বৈধতা দিয়ে আইনে তৈরি করেছে, এই পার্লামেন্ট যদি এই ধরনের মৌলিক বেসিক বিষয়গুলো, যেখানে ইলেকশন কমিশনকে দুর্বল করার মতো সাজেশনগুলো যদি গ্রহণ করে, তাহলে এটা নিয়ে সন্দেহ উঠবে যে ইলেকশন কমিশন নিজের থেকে এই সাজেশনগুলো দেয়নি।
সে ধরনের প্রস্তাব পাঠানোর আগে তাদের সব রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করা উচিত। নির্বাচন কমিশন যে যুক্তি দেয় না কেন সেটা বড় কথা না, লোকের মনে সন্দেহের সৃষ্টি হবে।
রাজনৈতিক সমস্যার সমাধানে নির্বাচন কমিশনের প্রত্যক্ষ ভূমিকা না থাকলেও বিভিন্ন আইনি পদক্ষেপের প্রস্তাব এবং প্রশাসনিক কার্যক্রম দ্বারা সে সংকটের মাত্রা কমাতে ভূমিকা রাখতে পারে প্রতিষ্ঠানটি।
আসল রাজনৈতিক সংকটটাকে জিইয়ে রেখে কোনো সমাধান না করে নির্বাচন কমিশন এই নির্বাচনী আইনে কেন হাত দিতে গেল? বরঞ্চ নির্বাচন তো একটা স্ট্যান্ড নেওয়া উচিত ছিল যে আমরা নির্বাচন করার জন্য, সুষ্ঠু নির্বাচন করার জন্য তৈরি, আপনারা রাজনৈতিক এবং শাসনতান্ত্রিক সংকট, সাংবিধানিক সংকট নিরসন করুন।
অক্টোবরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারির শেষ সপ্তাহের মধ্যে পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সাংবিধানিক বাধ্যবাধকতা থাকলেও এ নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তেমন কোনো প্রস্তুতি দেখা যাচ্ছে না। কোনো রাজনৈতিক দলের সঙ্গে এ বিষয়ে কোনো আলোচনাও করেনি কমিশন।
একটা রাজনৈতিক দল এখন জানে না ইলেকশন কমিশন কি করতে যাচ্ছে, ইলেকশনটা কিভাবে করতে হবে। আপনি কনস্টিটিউশনালি যদি করতে চান সেটাও আপনাকে কথা বলতে হবে। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে যে এই ইলেকশন কমিশন সত্যিকারের ওরকমভাবে ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল, অ্যাকসেপ্টেবল একটা ইলেকশন করাতে পারবে কিনা।
এছাড়া কোনো কোনো নির্বাচনী আইন ও আচরণবিধির ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিশনের থাকা প্রয়োজন।
নির্বাচন কমিশন কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে সেখানে যাতে কোনো অন্তর্বর্তীকালীন আদেশ না আসে সেটা সম্বন্ধে চিন্তা ভাবনা করা উচিত। আর যদি অন্তর্বর্তীকালীন আদেশ মহামান্য আদালত দেয় তাহলে পরে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে কোনো লাভ নাই, তাহলে এটা সরাসরি আদালতের কাছে ন্যস্ত করলে পরে কম সময় লাগবে।
অনেক ক্ষেত্রেই প্রচলিত নিয়ম মেনে চলেনি বর্তমান নির্বাচন কমিশন। সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে একক ক্ষমতা থাকলেও এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেছে তারা। অন্যদিকে আরপিও সংশোধনের এখতিয়ার সংসদের, আর এ সংক্রান্ত খসড়া প্রণয়নের এখতিয়ার আইন মন্ত্রণালয়ের। অথচ আরপিও সংশোধনের প্রস্তাব তৈরির আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো আলোচনাই করেনি commission. Ahmed Sagar, NTV news, Dhaka.